টাকা থাকলে আপনার বহুত কিছু আছে।
টাকা এমন একটা জিনিস, টাকা দেখলে কাঠের পুতুলও হা করে। তাই করেন, আপনার টাকা ইনকাম করতে হবে, বুঝছেন? মানে আপনি উদার মন হইলে হবে না, আপনি উদার মন হইলেই চলবে না নে। এ দেখছেন এই শিববাড়ির মোড়ে এই জায়গায় এই ইজি বাইকগুলো দাঁড়ায় কি করছে, ডাক বাংলা ডাক বাংলা। কত সুন্দর বাইক, আর আমার ফিগারও ভালো, সব কিছু ভালো, কিন্তু হেলমেটটা পরি না। হেলমেটটা বাইকের পিছনে ঝুলাই রাখি। আর সামনে দাও আরেকজন এই স্কুটি রাইডার। হ্যাঁ, কি স্কুটি ব্যাটারিতে চলে, হয় ঠিক আছে, দুইটার বডি বডি ঠিক চমৎকার, কিন্তু হেলমেট পরে না। এতে নিউটন দিয়ে ঘুরতে হবে, ঘুরে ব্যাংকে যেতে হবে, ব্যাংকে না গেলে হবে না নে। আজকে একটু ব্যাংকেও যাওয়া লাগবে। হ্যাঁ দেখছো বেবিটা ঠিকঠাক ঘুরছে, আর আমি ঘুরছি রং। তো চলে এলাম ও ব্যাংকে। বাইক থুয়ে দেবো কোথায় জানেন? এই এই জায়গায় রেখে দিতে হবে, মানে সযত্ন করে।